নমস্কার, আজকের রেসিপি চকোলেট কেক। জানেন কি বেকিং পাউডার ছাড়াও স্পঞ্জি জালিদার কেক, এমনকি ডিম ছাড়া, চিনি ছাড়া, ওভেন ছাড়াও তৈরি করা যেতে পারে। ঘি আর চকলেটের এমন রাজকীয় স্বাদ মুখে দিলেই মিলিয়ে যাবে। 100 গ্রাম প্রাকৃতিক ড্রাই আখের গুড় একটা বাটিতে গরম ফুল ক্রিম দুধের সাথে ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, তাহলে গুড় দুধের সঙ্গে সম্পূর্ণ মিশে যাবে। এবার কিছু শুকনো উপকরণ ছাঁকনি দিয়ে চেলে নেব। হালকা নরম আর ফ্ল্যাপি কেকের জন্য শুকনো উপকরণ চেলে নেওয়াটা আবশ্যক। একটা মিক্সিং বলে প্রথমে 1 কাপ ময়দা, পরে আর 1 কাপ ময়দার সাথে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চেলে নিচ্ছি। 3 টেবিল চামচ আনসুইটেন্ড কোকো পাউডার আর 1 চিমটি নুন দিয়ে এবার চেলে নেব। একটু ধৈর্য ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কোনো ডেলা না থেকে যায়। ময়দার সাথে সামান্য কর্নফ্লাওয়ার মিশালে কেক কিন্তু দোকানের মতো অনেক বেশি সিল্কি আর সফট হয়। আর 1 চিমটি নুন স্বাদের ব্যালেন্স ঠিক রাখবে। বেক করার পাত্রটা এবার রেডি করে নেব। বাটার পেপারের উপর একটু ঘি দিয়ে দিলাম। পাত্রের গা থেকে এবং নিচ থেকে ঘি ব্রাশ করে এক সাইডে রেখে দিচ্ছি। কেকটা যাতে ওভেন ছাড়াই দোকানের মতো স্পঞ্জি আর ময়েস্ট হয়, তাই আমি এতে মিশিয়ে দিচ্ছি 1/4 কাপ ঘি। ঘি দিলে কেকের স্বাদটা সাধারণ তেলের চেয়ে অনেক বেশি রিচ হবে। চকলেটের সাথে ঘিয়ের কম্বিনেশন বেক হওয়ার পর এক অসাধারণ গন্ধ তৈরি করবে। ঘি দিলে কেকটি দীর্ঘক্ষণ নরম থাকবে। হ্যান্ড উইস্কি দিয়ে প্রথমে মেখে নিয়েছি, তারপর হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিচ্ছি। দুধের মধ্যে গুড় সম্পূর্ণ গলে মিশে গেছে। কেকটাকে মিষ্টি করতে দিচ্ছি দুধ আর গুড়ের এই দারুণ মিশ্রণটি। গুড় দেবার কারণে কেকের রং আর স্বাদ দুটোই হবে অতুলনীয়। এবার দুধ আর গুড়ের মিশ্রণটা দিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নেব। মাখতে মাখতে দেখুন ব্যাটারটা টাইট হয়ে গেছে, এতে ঘাবড়াবার কিছু নেই। ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা স্পেশাল ডার্ক চকলেট মিক্সচার তৈরি করে নেব। চকলেট খুব পাতলা করে কেটে মিহি করে টুকরো করে নেব। গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ডার্ক চকলেটের টুকরোগুলো। চকলেটের টুকরোগুলো চেপে চেপে এবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম সিল্কি আর গ্লসি চকলেট সস। এটি কেকের জন্য ম্যাজিক ইনগ্রেডিয়েন্ট। এখন এই শক্ত ব্যাটারটাকে একদম সিল্কি বানাতে ঢেলে দিচ্ছি আমাদের তৈরি এই ম্যাজিক চকলেট দুধের মিশ্রণটি। এই মিশ্রণটি দেওয়ার কারণেই কিন্তু কেকটা ওভেন ছাড়াই একদম ময়েস্ট আর রিচ হবে। ঘি, গুড় আর চকলেট সব মিলে এখন ব্যাটারটা একদম পারফেক্ট। এবার কেকটাকে সুপার স্পঞ্জি করার আরেকটা সিক্রেট সলিউশন বানাচ্ছি। সামান্য দুধে লেবুর রস আর 1/4 চামচ বেকিং সোডা মিশিয়ে এই যে ফেনাটা তৈরি হলো, এটা ব্যাটারে দিলেই কেক হবে একদম তুলতুলে। এই ফেনাযুক্ত মিশ্রণটি আমাদের কেককে ভেতর থেকে এয়ারি আর জালিদার বানাবে। এবার এটা ব্যাটারে মিশিয়ে দিলেই সরাসরি বেক করতে দিয়ে দেব। একটি বিশেষ পরামর্শ, এই ফেনাযুক্ত মিশ্রণটি ব্যাটারে মেশানোর পর আর দেরি করবেন না, সাথে সাথেই কেক টিনে ঢেলে আমাদের বেক করে নিতে হবে, কারণ এই বিক্রিয়াটি বেশিক্ষণ স্থায়ী হয় না।
ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে।
এখন ব্যাটারটা যে পাত্রে বেক করব তাতে ঢেলে দিচ্ছি।
ঘিয়ের সুগন্ধ ও গুড়ের মিষ্টি, এই দুইয়ের মেলবন্ধনে আমাদের চকলেট কেক হবে একদম নেক্সট লেভেলের।
পাত্রটা একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে ভেতরে বাতাস থাকলে বের হয়ে আসবে। এবার 5 মিনিট আগে থেকে প্রিহিট করা স্টক পটে সাবধানে একটা প্লেটের উপর বসিয়ে দিচ্ছি
এই ব্যাটার ভরা পাত্রটি।
একদম লো ফ্লেমে 35 থেকে 40 মিনিট ঢেকে বেক করে নেব। 20 মিনিট পর একবার ঢাকাটা খুলছি, দেখুন কেকটা অনেকটাই ফুলে উঠেছে। এ সময় কিছু ড্রাই ফ্রুট দিয়ে ওপরটা সাজিয়ে দিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। সব মিলিয়ে 40 মিনিট বেক করে নিয়েছি। ঢাকা খুলেছি, উফ কি দারুণ ফুলেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিব।
দেখুন কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে আমাদের কেক ভেতর থেকেও পুরোপুরি রেডি।
গুড়, ঘি, চকলেটের মিশেলে গন্ধে পুরো ঘর মোমো করছে।
ওভেন ছাড়াই চুলায় তৈরি এই সুপার সফট চকলেট কেক একবার অবশ্যই ট্রাই করবেন। গ্যাসের চুলায় তৈরি সেরা চকলেট কেক। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরির সাহায্যে ধারগুলো আলতো করে ছাড়িয়ে নিচ্ছি, এতে কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার কেকটা প্লেটে উল্টে নিয়ে ডিমোল্ড করে নেব। ব্যাস, কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আমাদের গ্যাসের চুলায় তৈরি ঘি গুড় চকলেটের কেক। কেকটা কেটে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা জালিদার আর তুলতুলে নরম হয়েছে। ঘি আর গুড় দেওয়ার কারণে ভেতরটা একদম ময়েস্ট রয়েছে। ওভেন ছাড়া গ্যাসের চুলায় তৈরি যে এত পারফেক্ট কেক বানানো যায়, এটা না বানালে বিশ্বাসই করবেন না। চকলেটের দারুণ গন্ধ আর এই স্পঞ্জি টেক্সচার একদম দোকানের মতো। একবার খেলে বারবার খেতে মন চাইবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।